আমি সবসময় চেষ্টা করি একসাথে দুটো কাজ করার, যাতে একের মধ্যে দুই হয়ে যায়। আমি যেদিন মাছ রান্না করি সেদিন একটা মাছ অবশ্যই সাইড করে রেখে দিই, সেটা ভর্তা বানানোর জন্য। ইতিপূর্বে আপনারা নিশ্চয়ই আমার মাছ রান্নার রেসিপিটা দেখেছেন, আর সেখান থেকেই বুঝতে পেরেছিলেন যে আমি একটা মাছ আলাদা করে রেখেছিলাম ভর্তা বানানোর জন্য। এই একটা মাছ আমি রেখে দিলাম ভর্তা বানানোর জন্য। একটু ভর্তা যেহেতু বানাবো, একটু কড়া করে আলাদা করে ভেজে নিয়েছিলাম। আর একসাথে বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখবো মাছ ভর্তার জন্য, আর বাকিটা আমি মাছ রান্নার জন্য। সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছি, কাঁচামরিচটা সেখানেই ভেজে নেব ভর্তা তৈরি করার জন্য। কাঁচামরিচটা একটু আলাদা করে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এই জন্য একটু আলাদা আলাদা করে দিচ্ছিলাম। এই শীতের মধ্যে আপনারা কে কেমন আছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। কিছু রসুন কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ঠান্ডাটা একটু বেশিই পড়ে গিয়েছে, আপনাদের এলাকায় কেমন ঠান্ডা আমাকে কিন্তু জানাবেন, আর কোন এলাকা থেকে বলছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। এখন একটু মরিচগুলো আলাদা করে নিয়ে মরিচগুলো আর একটু ভালো করে ভেজে নিতে হবে। আর কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখবো, যাতে আলাদা করে রাখলে একটু ভালো করে ভাজা যায়। এখন কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখছি ভর্তা বানানোর জন্য। আপনারা চাইলে এখানে সরষের তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি খাবারের সয়াবিন তেল দিয়ে ভেজে নিয়েছি। আর ভর্তা বানানোর সময় তো আমি সরষের তেল ব্যবহার করবই। এখন এই মাছের কাঁটাটা আমি ছাড়িয়ে নেব। মাছের একটা বড় কাঁটা আছে, আর এই মাছগুলোতে একটু ছোট ছোট কাঁটা থাকে, তাই ভর্তা করার সময় অবশ্যই সাবধানের সহিত ভর্তাটা বানাবেন। আপনারা চাইলে এখানে গ্লাভস পরেও কিন্তু ভর্তাটা তৈরি করতে পারেন, অথবা চাইলেও কিন্তু শিলবাটা বেটেও করতে পারেন, অথবা আপনার বাটনা অন্য কিছু থাকলে সেটা দিয়েও করতে পারেন। আমি বেশি ভেজালে না গিয়ে হাতের সাহায্যে এটা করে নিয়েছি, আর কাঁটাটা না লাগে যেহেতু, তাই আমি একটু বেশি করে ভেজে নিয়েছিলাম। এখন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কাঁচামরিচগুলো আমি হাতেই মেখে নিচ্ছি। ভিডিওটা যাতে দ্রুত শেষ হয়ে যায় তাই আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। শীতের দিনে কিন্তু ভর্তা খেতে ভালোই লাগে গরম ভাতের সাথে। আর শীত কেন, গরম যে কোনো কালই হোক না কেন ভর্তাটা কিন্তু সবার জনপ্রিয়। এখন শীতের দিনে কিন্তু ধনেপাতা ছাড়া চলেই না, তাই ধনেপাতা দিয়ে দিলাম, সাথে সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু ভালো করে মেখে নেব।
ধনিয়া পাতা আসলে শীতের দিনে যে কোনো তরকারি বা ভর্তায় ধনিয়া পাতা ছাড়া কিন্তু হয় না। এরকম হয়েছে আমার ভর্তাটা, খাবেন নাকি একটু? কেমন লেগেছে বলেন তো আজকের ভর্তাটা? আপনারা একটু বেশি বেশি কমেন্ট করে জানাবেন ভর্তাটা কেমন হয়েছে। আর আপনাদের ভিডিওগুলো আমি কিন্তু অনেক দেখি, অনেক বেশি ভালো লাগে। ভালো থাকবেন সবাই। নতুন যারা দেখছেন ফেসবুক কিংবা ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এই ঠান্ডায় নিজের যত্ন নেবেন, পরিবারের সবার যত্ন নেবেন। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।